রাস্তায় বের হলেই হাজার রকমের স্ট্রিট ফুড দেখা যায়। আজকেও কিন্তু আমরা যে স্ট্রিট ফুডটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটু স্পেশাল আর কি, অন্যগুলোর তুলনায় আলাদা। তো আজকে এটা হচ্ছে আমরা দেখব বিস্তারিত আর হচ্ছে জানবো কীভাবে কি তৈরি করে আর হচ্ছে টেস্টও করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আমরা ঘুরতে বেরিয়েছি ঈদের আনন্দটা উপভোগ করার জন্য। আসলে ঈদ মানেই হচ্ছে খুশি, ঈদ মানেই হচ্ছে আনন্দ। তো ঈদের আনন্দটা উপভোগ করার জন্য চলে আসছি ডাকবাংলো। ডাকবাংলো খুব গুরুত্বপূর্ণ একটা ট্যুরিস্ট পয়েন্ট, যেখানে সবসময় মানুষের সমাগম থাকে, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কম। তো আসলে ঈদের আনন্দটা আমাদের ছোটোবেলায় সবথেকে মজার ছিল, সবথেকে আনন্দ। এই যে দেখো বাচ্চারা এখানে দোলনার মধ্যে দোল খাচ্ছে আর বেশ আনন্দ উপভোগ করতেছে। এই যে বেশ কয়েকটা দোলনা আছে, চরকি আছে, এগুলোর মধ্যে উঠছে আর হচ্ছে ব্যাপক আনন্দ উপভোগ করতেছে। আমরাও ছোটোবেলাতে অনেক আনন্দ উপভোগ করেছি, কিন্তু সেই আনন্দটা এখন আর নেই। দিন দিন বড় হচ্ছে আর আস্তে আস্তে আনন্দের মাত্রাটা একটু কমে আসছে, এটাই স্বাভাবিক। তো এই ঈদটা হচ্ছে কোরবানির ঈদ, যার কারণে আমাদের সকাল থেকেই মোটামুটি একটু ব্যস্ত থাকা লাগে। তো ব্যস্ততার ফাঁকেও আমরা বিকাল দিকে একটু ঘুরতে বেরিয়েছি আর কি। চলো যাই একটু ঘুরে আসি, সুন্দর একটা জায়গা উপভোগ করে আসি। তো উপভোগ করতে আমরা আশেপাশে যেহেতু চলে আসছি ডাকবাংলো। ডাকবাংলো জায়গাটা অনেক বেশি সুন্দর আর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য তো, আর তার মধ্যে আছে নদী, নদী বন্দর তো খুব ভালো। তো এখানে ঘুরতে এসে বেশ ভালোই লাগতেছিল। আসলে বাচ্চাদের যে কয়েকটা রাইড আছে এগুলো হচ্ছে খুব সুন্দর আর কি, মানে দেখে নিজের মধ্যে আনন্দ ফিল করতেছিলাম। আসলে ছোটোবেলাটা ছিল সোনালি অতীত, যেটা আমরা হারিয়ে ফেলেছি। ছোটোবেলার আনন্দগুলো আসলে মনে পড়ে। আর এরাও কিন্তু এই যে দেখো বাচ্চারা কি সুন্দর আনন্দ উপভোগ করতেছে। তো আমরা ছোটোবেলা আমাদের আনন্দটা ছিল ভিন্ন, কিন্তু ছোটোবেলাটাই ছিল সোনালি। তো আসলে আমরা সবাই আমাদের সোনালি অতীত মনে পড়ে, অনেক অনেক বেশি মিস করি। তো এগুলো দেখতেছিলাম আর হচ্ছে ঘুরতেছিলাম, খুব মজাই হচ্ছিল। তো কোরবানির ঈদের কারণে সবাই মোটামুটি ব্যস্ত তো, যার কারণে এখানে তেমন একটা দোকানপাট খুলে নাই। যে কয়টা খুলছে সেগুলোর মধ্যে কিছু একটা খাবো ভেবে খুঁজতেছিলাম। তো এই দোকানটা চোখে পড়ছে, এখানে খুব সুন্দর করে সাজানো ছিল জিনিসগুলো। তো ভাবলাম চলো যাই দেখি ওখানে কি আছে।
কয় মামা কার তোমার নি? আমাকে একটা চানাচুর বানাও।
তো এখানে যে জিনিসগুলো সাজানো আছে, মানে বেশ কয়েক পদের চানাচুর, তারপরে ছোলা, তারপরে হচ্ছে আরও অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অনেকগুলো জিনিস আছে। তো সেগুলো সব মিক্স করে হচ্ছে বানাবে আর কি। মানে এই বানানোটা অন্যান্য বানানোর তুলনায় আলাদা। তো আমরা ভাবলাম যে এটা একটু ট্রাই করব, যার কারণে আমরা এখানে থামছি আর হচ্ছে বিস্তারিত দেখতেছিলাম। আশা করি বেশ মজাই হবে। তো আজকে হচ্ছে এটা নতুন, এর জন্য আমরা একটা অভিজ্ঞতা নিব এই জিনিসটা কেমন লাগে। যদিও এই বাইরের খাবারগুলোর বিষয়ে আমি সবসময় সতর্কতা করি সবাইকে, যেগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ভালো না। তারপরেও দেখো বারবার এদিকেই ফিরে যাই। আসলে কি বলবো, নিজেকেই তো কন্ট্রোল রাখতে পারি না।
দুইটা দিও। এটা হাতে নেন ভাই, হাতে নেন, এটা হাতে নেন।
তো অবশেষে আমাদের হাতে চলে আসছে বানানো ঝাল চানাচুর। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, আশা করি খেতেও কিন্তু ভারী মজা হয়েছে। যদি এখনও ট্রাই করি নাই, ট্রাই করব খুব শীঘ্রই। তবে এখানে একটা কমতি আছে, যেটার জন্য মামার কাছে আবারও যেতে হয়েছে আমাকে, সেটা হলো কাঁচামরিচের ঝাল। আমি একটু ঝাল বরাবরই বেশি খাই। তো এবার হাতে নিয়ে বসেছি যে এবার বিসমিল্লাহ বলে মুখে দিব। তো চলো বিসমিল্লাহ বলে মুখে দেওয়া যাক। আসলে মুখে দেওয়ার পরে আমি বুঝতে পারছি যে আসলে সব কিছুই ঠিক আছে, বাট একটা জিনিস একটু কমতি, সেটা হচ্ছে ঝাল কম। আসলে ঝাল কম হলে হয়, এগুলো হচ্ছে ঝালমুড়ি বা ঝাল চানাচুর নামে পরিচিত। তো ঝালটা অবশ্যই একটু বেশি হতে হবে। তো বেশ ভালোই লাগতেছিল। তারপরে ভাবলাম যে না, আসলে একটু ঝাল লাগবে, তো চলো মামার কাছে যাই, ঝাল নেওয়া যাক। তো ঝাল নেওয়ার জন্য মামার কাছে ডিরেক্ট চলে গেলাম যে মামা আসলে আমার কিন্তু ঝাল কম হয়েছে এখানে, তো আমাকে একটু ঝাল দিতে হবে, মানে কাঁচা ঝাল, অন্য কোনো ঝাল নয়। তাহলে উনি মামা বললো কি যে তাহলে একটু দাঁড়ান মামা, এখানে ঝাল কাটা নেই তো, তো কেটে দিতে হবে আর কি। আমি বললাম আচ্ছা ঠিক আছে কাটেন। তো এই যে কাটার পরে উনি হচ্ছে সবগুলো রেডি করছে, তো আমার উপরে দিয়ে গেছে। 3-4টা মরিচ কাটা ছিল, সবগুলো আমারে দিয়ে দিছে। আসলে আমার কাছে এটা তেমন ভয়ের কিছু না, কারণ যে কয়টা চানাচুর সে কয়টা যদি মরিচ হয়, টুকরো মরিচ, তাহলে সেটাও আমি খেতে কোনো দ্বিধাবোধ করবো না, কারণ আমার কাছে ঝাল বরাবরই প্রিয়। আমি ঝাল একটু বেশিই ভালোবাসি। তো আমার সাথে রাকিব ভাই ছিল, উনিও হচ্ছে ঝাল পছন্দ করেন। তো উনিও বললেন যে ঝাল তো আমাকেও খেতে হবে। ঝাল এমনিতে স্বাস্থ্যের জন্য ভালো, কাঁচা ঝাল, তবে শুকনো ঝালটা স্বাস্থ্যের জন্য একটু ক্ষতিকর।
ঝাল নিলাম একসাথে, অত ঝাল না।
তো আমরা দুজনে মিলে মোটামুটি ঈদের আনন্দটা খুব সুন্দরভাবেই উপভোগ করেছি। যদিও ঈদের দিন বিকালে তেমন মানুষ ছিল না, কোরবানির ঈদের পরের দিন মানুষ বেরোয়, তো আমরা ঈদের দিনই বেরোইছিলাম। যাই হোক, বেশ ভালোই কাটলো সময়টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।